منزه عن شريك في محاسنه، فجوهر الحسن فيه غير منقسم، فجوهر الحسن فيه غير منقسم. چمک پانے والے چمک تجھ سے پاتا، میرا دل بھی چمکا دے چمکانے والا۔ ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته۔ সরকারে দু আলম ডাক দিয়ে বলেন, আলা, খবরদার, হুঁশিয়ার, সাবধান। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার উপরে কোনো না কোনো দায়িত্ব অর্পণ করা হয় নাই। হয়তো সে বাবা, সন্তানের দায়িত্ব তার উপরে, যদি হয় সে স্বামী, স্ত্রীর দায়িত্ব তার কান্দে, যদি হয় সরকার, জনগণের দায়িত্ব তার ঘাড়ে, যদি হয় সর্দার, সমাজের দায়িত্ব তার উপরে, যদি সে হয় একজন পীর, মুরিদের দায়িত্ব তার উপরে, যদি হয় সে মসজিদের ইমাম, মুসল্লির আমানত তার উপরে, তবে জেনে রাখো, وكلكم مسؤول عن رعيته, তোমাদের প্রত্যেকজনকে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করেছ কি করো নাই, তোমাদের অধীনস্থদের ব্যাপারে জবাবদিহিতার কাঠগড়ায় ময়দানে মাহশরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কড়ায় গণ্ডায় হিসাব দিতে হবে। ওই সাহাবী জিজ্ঞেস করলেন, وكيف إضاعتها؟ হুজুর, আমানতের খেয়ানত কেমনে হবে? নবীজি বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم: إذا وسد الأمر إلى غير أهله فانتظر الساعة. যখন অযোগ্য ব্যক্তির হাতে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করা হবে, যে যে দায়িত্বের যোগ্য নয়, যে যে দায়িত্বের উপযুক্ত নয়, ওই অনুপযুক্ত অযোগ্য ব্যক্তিকে যখন দায়িত্ব দেওয়া হবে, فانتظر الساعة, মনে করতে হবে কেয়ামত একেবারে সন্নিকট, কেয়ামত ঘনিয়ে আসছে।
কি বুঝলেন? আমানতের খেয়ানত যখন শুরু হবে, তখন কেয়ামতের অপেক্ষা করো। কেয়ামত খুব কাছাই গেছে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবারে হাজারের ভিতরে 999 জন যারা আমানতের আমানতদারি রক্ষা করে না। নিজের সন্তান সন্ততি কুপথে যায়, মা বাবার খবর নেই। কথা বলেন। নিজের স্ত্রী তার আমানতদারির ব্যাপারে কোনো ধরনের চিন্তা তার মাথায় নেই, সে তার তালে আছে, বউ বউর তালে আছে। ঠিক না বেঠিক বলেন? আপনি জনগণ, আপনার কাছে একটা দেশের নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি দায়িত্বশীল বানানোর জন্য আপনার কাছে ভোট, এটা হলো আমানত। ঠিক না বেঠিক? যদি আমার ভোট নিয়ে কোনো প্রতিনিধি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি আমার উপরে জোরপূর্বকভাবে চাপিয়ে দেয়, গণমানুষের মনের ভাষা না বুঝে তাদের উল্টা পথে যদি কোনো কিছু তাদের উপরে চাপ প্রয়োগ করে, আল্লাহর বিধানের বরখেলাফ যদি সে কোনো আইন প্রণয়ন করে, তাহলে তাকে ভোট দিয়ে ওই ব্যক্তি ইসলামের বিরোধিতা, কোরআন সুন্নাহ বিরোধী আইন প্রণয়ন গরি যতটুকু গুনার ভাগী, আমি তাকে নির্বাচিত করার জন্য ভোট দিয়ে আমিও সমান গুনার ভাগী। কথা বুঝুন না, না বুঝুন? তাহলে এটা আমানত কিনা? কথা বলেন, কি সহজ আমানত না অত্যন্ত চমৎকার আমানত, অত্যন্ত দায়িত্বশীল গুরুত্বপূর্ণ আমানত? বলেন, নিজের সন্তান সন্ততি, বেয়াদবি মাফ গইজ্জন, আজিয়া আঁরার ফোয়াছা মুসলমানর ঘরত জন্ম লইয়ে ঠিক আছে, কিন্তু মুসলমানিত্ব নিয়ে বেঁচে নাই। وضع میں تم ہو نصاریٰ تو تمدن میں ہنوز، وضع میں تم ہو نصاریٰ تو تمدن میں ہنوز، یہ مسلمان ہیں جنہیں دیکھ کے شرمائے یہود۔
হয়তো তোমার বেশভূষা, তোমার চলাফেরা, তোমার উঠা বসা, সবগুলো বিজাতি, বিধর্মী, খ্রিস্ট কালচারে। মুসলমানের ঘরের মধ্যে মুসলমানিত্ব নেই। আল্লাহর নির্দেশ হলো, يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منهم فإنه منهم إن الله لا يهدي القوم الفاسقين.
হে ইমানদাররা, বিশ্বাসীরা, কশ্চিন কালেও ইহুদি নাসারারে বন্ধু বানাইও না। যেই জাহান্নামের আগুনের ইন্ধন যা রহজাল হবে, وقودها الناس والحجارة, মানুষ এবং পাথর, এই জাহান্নাম থেকে বাঁচো এবং বাঁচাও। বলেন, আমরা কতজন মা বাবা নিজের সন্তানরে জাহান্নামত্তুন বাঁচাইবার ফিকির গরি? ও আমার ভাইরা, মুরব্বীরা, লক্ষ্য করি শুনবেন, আল্লাহর একজন পয়গম্বর জলিলুল কদর সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম, ইনারা 12 ভাই ছিলেন। প্রথম মায়ের 10 ভাই। প্রথম মা ইন্তেকাল করার পরে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফর আম্মারে শাদি গইল্লেন। ইউসুফ আলাইহিস সালাম দ্বিতীয় মায়ের প্রথম সন্তান, দ্বিতীয় মায়ের আরেক সন্তান, তার নাম হলো বিনিয়ামিন। যেত্তে ইউসুফ আলাইহিস সালামর বয়স 1 বছর, আর বিনিয়ামিন অইলদে একেবারে নবজাতক শিশু, এই মাত্র কয়েকদিন, কয়েক সপ্তাহ। এই অবস্থার মধ্যে তানার আম্মাও এন্তেকাল অইল। 1 বছরের শিশু আর একজন নবজাতক রাখি মা মরা সন্তান, দায়িত্ব বেয়াগ্গিন ন্যস্ত অইয়ে দে বাপ ইয়াকুব আলাইহিস সালামর উপরে। ইয়াকুব আলাইহিস সালামে এই মা মরা দুই বাচ্চারে, উগ্গার বয়স 1 বছর আর উগ্গা নবজাতক, দুনুয়ারে লালন পালন গরের। যেত্তে ইউসুফ নবীর বয়স অইয়ে দে 7 বছর, 10 ভাই অলে দেখের দে, আঁরাত্তুন বারে আঁরার বাফে আঁরার সৎ ভাইয়রে বেশি মহব্বত গরের, পেয়ার গরের, সেবা গরের, যত্ন গরের, বরদাস্ত ন অয়।
বাফত্তুন ছলে বলে কলে কৌশলে প্রতারণা গরি, ধোঁকাবাজি গরি বেড়াইতো লই যাইবো হই, সর্বপ্রথম ইবারে গভীর কূপর মধ্যে ঢালি দিয়ে। নাউজুবিল্লাহ বলেন, সবাই বলেন নাউজুবিল্লাহ। হ বছর বয়স? 7 বছর। আল্লাহর কুদরতে ওই গভীর কূপ থেকে উদ্ধার করে সিরিয়ার বাজারের মধ্যে বিক্রি করে দিল। এক ব্যবসায়ী কাফেলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রয় করে নিলেন। তারা সিরিয়ার থেকে নিয়ে চলে গেছেন মিশরের বাজারে। মিশরের মধ্যে গিয়া ওই ব্যবসায়ী কাফেলা তারা বাজারে উঠাইলেন বিক্রি করার জন্য। ঘটনাক্রমে মিশরের প্রধানমন্ত্রী আজিজে মিসর, যিনি জুলাইখার স্বামী, তিনি হযরত ইউসুফ নবীকে ওই ব্যবসায়ী কাফেলার হাত থেকে ক্রয় করে নিলেন। আজিজে মিসর, মিশরের প্রধানমন্ত্রী এবং তার বিবি জুলাইখা দুনোজন আছিল দে নিঃসন্তান, ফোয়াছা ন আছিল। বিবিরে যাইয়েরে হর, বিবি, ইবা আমাদের গোলাম নয়, সুন্দরভাবে যত্ন সহকারে তাকে লালন পালন করো, একে আমরা ভবিষ্যতে পালক পুত্র বানাবো। আমার ভাইরা লক্ষ্য করে শুনবেন, জুলাইখা স্বামীর নির্দেশ পেয়ে 33টা বছর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছেন। খুব আদর সেবা যত্ন গরি দীর্ঘ 33 বছর লালন পালন গইজ্জে। আল্লাহু আকবার বলেন। তাহলে 7 আর 33 বছরে হত অইয়ে? 40 বছর। আর নবুয়ত ফাদে 40 বছরত। আল্লাহ পাকে 40 বছর বয়সে হযরত ইউসুফ নবীরে নবুয়ত দান গইজ্জে। কেন সুন্দর! গোটা পৃথিবীর অর্ধেক শতরুল হুসনি কদ উতিয়া ইউসুফ। আল্লাহ পাক ইউসুফ নবীরে গোটা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান গইজ্জে। তার মানে আবার ভুল ন বুইজ্জো না, আঁর নবীত্তুন বড় সুন্দর না হনো? কথা বলেন। মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি, ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি, ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি। چمک پانے والے چمک تجھ سے پاتا، میرا دل بھی چمکا دے چمکانے والا۔
আঁর নবীর সৌন্দর্যের উপর বলে আল্লাহ পাকে 70,000 পর্দা দি রাখিল। সুবহানাল্লাহ। যিন দুনিয়ার মানুষ অলে দেইক্যে, সাহাবি অলে দেইক্যে, ইন আঁর রসুলর বাস্তব সৌন্দর্য কেউ চাই ন ফারে। বাস্তব সুন্দর হুসন জামাল একমাত্র আরশওয়ালা খোদা ছাড়া আর কেউ দেখতে পারে না। যিন দেইক্যে 70,000 পর্দার বাহিরের গিন দেইক্যে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, তার আব্বার নাম শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী। ইবা রসুলর বড় আশেক আছিল, ঘন ঘন আল্লাহর নবীরে স্বপ্নত দেইখতো। একবার বলে স্বপ্নযোগে জিজ্ঞেস গরেদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে কি আমরা আসল রূপে বাস্তব চিত্রে দেখতে পারবো না? তা অসম্ভব। ক্যা? جمالي مستور عن أعين الناس غيرة من الله। আমার বাস্তব সৌন্দর্য আল্লাহ পাক মানুষের দৃষ্টির আড়াল করে রেখেছেন, গোপন করে রেখেছেন। কারণ আমি আল্লাহর মাহবুব, আল্লাহ যেভাবে আমাকে দেখবে, সেভাবে যদি অন্য কেউ দেখে, আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগবে। গায়রতের কারণে মানুষের দৃষ্টি থেকে আমার বাস্তব সৌন্দর্য আড়াল করে রেখেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, ইউসুফ নবী বড় সুন্দর, আরো 40 বছরের টগবগে যুবক। জুলাইখা ইউসুফের প্রেমে আসক্ত হয়ে গেল, ফেরেফতা হয়ে গেল। এখন আজিজে মিসর, অর্থাৎ মিসরের প্রধানমন্ত্রী, এই প্রেমের কেলেঙ্কারিটাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের দৃষ্টি থেকে আড়াল করার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে জেলত ঢুকাই। আল্লাহ হদ্দে, অসুবিধা নেই, তুঁই 9 বছর জেলত থাকো, আঁই তোঁয়ারে এই মিসরর, সারা মিসরর কর্তা বানাই, শাসক বানাই, গোটা দেশের, আল্লাহু আকবার, রাজত্ব ক্ষমতার, রাষ্ট্র ক্ষমতার মসনদত বোয়াই তোঁয়ারে চিরতরে সম্মানিত গরিবার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে ওখান থেকে বের করলেন, তার হাতে মিশরের শাসন ক্ষমতা তুলে দিলেন। 14টি বছর পর্যন্ত তিনি রাষ্ট্র পরিচালনা করলেন। কয় বছর? হতা হন, 14 বছর।
এভাবে এভাবে প্রায় 70 বছর পর ওই ইয়াকুব নবী বাপ খবর ফাইয়্যে দে, আঁর ফুত 7 বছরত আগে আরাইলাম দে, এ ফুত আজিয়া মিসরর শাসনকর্তা, মিসরর সর্বময় ক্ষমতার মসনদের মধ্যে আসীন রাজা। অতএব হযরতে ইয়াকুব আলাইহিস সালাম সিরিয়ার থেকে মিসরে গেলেন নিজের সন্তানর লয় দেহা গরিবার লাই। প্রথম সাক্ষাতে ইউসুফ নবী জিজ্ঞেস করে, আব্বু, আজ থেকে প্রায় 70 বছর পূর্বে আপনি আমাকে হারিয়ে কাঁদতে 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 আপনার দুই চোখ অন্ধ হয়ে গেছে। আব্বাজান, 1 বছরের নবজাত, 1 বছরের সন্তান আর আমার ভাই নবজাতক বিনিয়ামিন, আমরা দুইজন মা মরা বাচ্চা আপনার হাতে আদর যত্নে লালিত পালিত হচ্ছিলাম। 7 বছর বয়সে আমার সৎ ভাইয়েরা আপনার কাছ থেকে প্রতারণা করে নিয়ে গেল। 70 বছর পরে আপনি আমার লগে দেখা করতে আসলেন। ও আব্বাজান, আপনার কাছে আমার একটি বড় প্রশ্ন আছে। বাবা বলেন, কি প্রশ্ন? কয়, ও আব্বাজান, আপনি কি আল্লাহর তকদির বিশ্বাস করেন না? তকদিরের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ পাক যদি আপনার আমার তকদিরের মধ্যে ভালাই রাখে, দুনিয়ার কেউ আমার কিঞ্চিৎ ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক যদি আমার কপালে দুঃখ দুর্দশা রাখে থাকে, দুনিয়ার সমস্ত শক্তি একত্রিত হইয়া আমাকে সুখী বানাইতে পারবে না। এটার নাম তকদির। আমরা ঈমানের মধ্যে আল্লাহর উপর যেমন ঈমান, ফেরেশতার উপরও যেমন ঈমান, 104খানা কিতাবের উপর যেমন ঈমান, 314 জন রসুলের উপরে যেমন ঈমান, তেমনি ভাবে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের ভালো মন্দ যা কিছু হয়, কেবল একমাত্র শুধুমাত্র কার পক্ষ থেকে হয়? একটু আওয়াজ করে বলেন, আল্লাহর পক্ষ থেকে। ইয়াকুব নবী ডাক দিয়ে বলে, বাবা ইউসুফ, তুমি এটা কেমন কথা বললা? তকদিরের উপরে তো একজন সাধারণ মুমিন বান্দাও বিশ্বাস রাখে, তকদিরের উপরে আস্থা না রাখলে, বিশ্বাস না রাখলে তো সেই মুমিন নয়। আর আমি হলাম একজন জলিলুল কদর পয়গম্বর, আমার বাবাও পয়গম্বর, আমার দাদাও পয়গম্বর, করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
আমার বাবাও পয়গম্বর, দাদাও পয়গম্বর, আমি কেমনে তকদিরকে মানব না, তকদির বিশ্বাস করব না, এটা কেমন কথা বললা? ইউসুফ নবী এবার ডাক দিয়ে বলে, আব্বাজান, সত্যি যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন, তাহলে আমি আপনার কাছ থেকে 7 বছর বয়সে আপনার দৃষ্টির আড়ালে চলে গেছি। আপনি আমার জন্য এত বেশি কান্নাকাটি করলেন, কাঁদতে কাঁদতে আপনার চোখের জ্যোতি চলে গেছে, আপনি অন্ধ হয়ে গেলেন। যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন, অবশ্যই আপনার এই কথা বিশ্বাস থাকা লাগতো যে আমার ছেলে আমার কাছে থাকলে আল্লাহর তকদিরের মধ্যে যদি তার সুখ শান্তি আরাম আয়েশ থেকে থাকে, আমার কাছে থাকলে যেমন আমার ছেলে আরাম আয়েশে শান্তিতে নিরাপত্তায় থাকবে, আমার দৃষ্টির আড়ালে থাকলেও সে শান্তিতে আরামে আয়েশে নিরাপদে থাকবে। আর যদি আমার ছেলের কপালের মধ্যে দুঃখ দুর্দশা চিন্তা টেনশন তকদিরে থাকে, দূরে থাকলে যেমন দুঃখ দুর্দশা, আমার কাছে থাকলো, আমার কোলে থাকলো, অবশ্যই তাকে সেই দুঃখ দুর্দশা পোহাতে হবে। এই বিশ্বাস যদি আপনার থাকতো, তাহলে আমার বিয়োগের বেদনায় ব্যথায় আপনি এত বেশি কাঁদলেন, কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন, এটা তো কাঁদতেন না। ও আমার পালাকাটার মুরব্বি অল, ভাই অল, বন্ধু অল, মা বোন অল, ভালো করে শুনুন। ইয়াকুব আলাইহিস সালাম তখন উত্তরে বলে, ও আমার পুত্র, ও আমার কলিজার টুকরা ইউসুফ, তোমার বিশ্বাস ধারণা সম্পূর্ণ ভুল। আমি তোমার সুখ শান্তি আর দুঃখ দুর্দশার চিন্তা করে কাঁদি নাই, কাঁদতে কাঁদতে অন্ধ হই নাই। এটা তো আমি নবী হিসাবে আমার জন্য মোটেও মানায় না, কারণ আমি তোমার দুঃখ দুর্দশার সুখ শান্তির চিন্তায় কাঁদবো আর হাসবো, এটা তো কল্পনাই করতে পারি নাই। বরং আমি এই জন্য কেঁদেছি, ও সন্তান, তুমি আমার ছেলে, আমি তোমার জন্মদাতা বাবা, আল্লাহর দেওয়া, তুমি সন্তানের সব কিছু দেখশন করার আমানতদারি আমি বাবার কাছে। যেহেতু আমার সন্তান 7 বছর থেকে আমার দৃষ্টির আড়ালে চলে গেছে, আল্লাহর দেওয়া আমানত আমি রক্ষা করতে পারি নাই, কে আমার আমানতটা রক্ষা করবে? কোথায় আমার ছেলে জানি না, জিন্দা আছে না মারা গেছে, সুখে আছে না দুঃখে আছে, কোন হালতে, কোন দেশে, কোন গ্রামে আছে, এটার খবর পর্যন্ত আমার কাছে নাই। এই জন্য আমানতদারি রক্ষা করতে পারি নাই। কে আমার আমানতটা, দায়িত্বটা পালন করতেছে, এই আমানতের চিন্তায় কিন্তু আমি কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছি। সন্তানের সুখ দুঃখ, দুঃখ দুর্দশার চিন্তায় আমি কান্দি নাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ময়দানে মাহশর একদিন হবে বিচার দিবস। সেই বিচার দিবসে যারা বাবা তোমার সন্তান সন্ততিকে কোন পথে পরিচালনা করেছ, কাদের সাথে উঠা বসা করাইছ, নামাজের সাথে না বেনামাজের সাথে, তোমার ছেলে খেলাধুলা কার সাথে করে, নামাজির লগে না বেনামাজির লগে, ইসলামপন্থীর লগে না সেকুলারপন্থীর সাথে, ধার্মিক মানুষের সাথে না ধর্মদ্রোহী তাদের সাথে, এটার জন্য আল্লাহর দরবারে অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।